আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সম্পর্ক আরও গভীর করবে বাংলাদেশ ও মালয়েশিয়া, দ্বিপাক্ষিক বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক সই। গণ অভ্যুত্থানের বছরে বিএনপির চেয়ে দ্বিগুণ আয় জামায়াতে ইসলামীর, খরচ বেশি প্রায় পাঁচ গুণ। ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু, সময় শেষ আঠেরো আগস্ট, ভোট গ্রহণ হবে নয় সেপ্টেম্বর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের আইনজীবী হতে চান জেড আই খান পান্না, নাকচ ট্রাইব্যুনালে। বাংলাদেশ ও মালয়েশিয়ার সম্পর্ককে আরও গভীর এবং ভবিষ্যৎমুখী কৌশলগত অংশীদারিত্বের রূপ দেওয়ার অঙ্গীকার করেছেন দুই দেশের সরকার প্রধান। মঙ্গলবার পুত্রাজায়ায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের নেতৃত্বে অনুষ্ঠিত দ্বিপক্ষীয় বৈঠকে অঙ্গীকার করা হয়। রোহিঙ্গা সংকট সমাধানে মিয়ানমারে প্রতিনিধি দল পাঠানোর ঘোষণা দিয়েছে মালয়েশিয়া। বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারকে সই হয়।
মিয়ানমারে চলমান সংঘাত ও সহিংসতার কারণে কক্সবাজারে এক মিলিয়নেরও বেশি রোহিঙ্গা শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছে। জাতিসংঘের তথ্যানুযায়ী রাখাইনে সংখ্যালঘু রোহিঙ্গাদের ওপর নিরন্তর সহিংসতার কারণে গত আঠারো মাসে নতুন আরও প্রায় দেড় লাখ রোহিঙ্গা পালিয়ে এসেছে। প্রধান উপদেষ্টার কুয়ালালামপুর সফরের দ্বিতীয় দিনে সেদেশের প্রধানমন্ত্রী বাংলাদেশের এই বিশাল শরণার্থীর বোঝা নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
I commend the uh, Bangladeshi authorities for taking the initiative in multilateral forums in, in, in New York, Qatar, and here in Malaysia.
মিয়ানমারে শান্তি প্রতিষ্ঠা আমাদের অগ্রাধিকার, যেখানে শরণার্থী ও ভূমিকম্পের শিকার মানুষের জন্য মানবিক সহায়তা পৌঁছানোর অত্যন্ত জরুরি।
Uh, Foreign Minister coordinated a team with uh, Indonesia, Philippines, and Thailand on some ethnic minorities and the people of Myanmar can be amicably resolved.
আসন্ন সপ্তাহগুলোতে মালয়েশিয়ার নেতৃত্বে Indonesia, Philippine, Thailand ও বাংলাদেশ সহ আঞ্চলিক অংশীদারদের সঙ্গে যৌথভাবে মিয়ানমারে শান্তি ও মানবিক মিশনের কাজ শুরু হবে।
অধ্যাপক ইউনূস বলেন, জুলাই অভ্যুত্থানের পর দেশে শৃঙ্খলা ফেরানোর পাশাপাশি অর্থনীতিকে পুনরুদ্ধার করা হয়েছে, কার্যকর করা হয়েছে ধ্বংসপ্রাপ্ত সব প্রতিষ্ঠান। তাই এখন নির্বাচনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। মালয়েশিয়ার ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানিয়ে তিনি বলেন, বাংলাদেশকে একটা উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে তুলতে চায় সরকার।
গেল এক বছরে ধ্বংসপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলোকে কার্যকর করা গেছে, যে কারণে এক বছরের মাথায় এসে আমরা নির্বাচনের প্রস্তুতি নিতে পারছি।
Uh, so that we can go to normal uh, running of the country.
দ্বিপাক্ষিক বৈঠকে প্রতিরক্ষা সহযোগিতা, তরলীকৃত প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম পণ্য ও সংশ্লিষ্ট অবকাঠামোর উন্নয়ন ও সরবরাহ নিয়ে দুই দেশের মধ্যে সমঝোতা হয়। বাংলাদেশকে আসিয়ানের সঙ্গে সম্পৃক্ত করতে সেক্টরাল ডায়ালগ পার্টনার মর্যাদা পাওয়ার জন্য আসিয়ানের চেয়ার হিসেবে মালয়েশিয়ার সমর্থন কামনা করেন প্রধান উপদেষ্টা। দীপ্ত বার্তাকক্ষ।
গণ অভ্যুত্থানের বছরে আয় ব্যয়ের হিসাবে সব রাজনৈতিক দলকে ছাপিয়ে গেছে জামায়াতে ইসলামী। এক যুগের বেশি সময় অস্তিত্ব সংকটে থাকা দলটির গত বছরের আয় বিএনপির দ্বিগুণ এবং জাতীয় পার্টির প্রায় এগারো গুণ বেশি। নির্বাচন কমিশনে জমা দেওয়া আয় ব্যয়ের হিসাব থেকে এই তথ্য জানা গেছে। তবে ইসিতে রাজনৈতিক দলগুলোর আয় ব্যয়ের হিসাব জমার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন বিশেষজ্ঞরা।
সম্প্রতি উনত্রিশটি রাজনৈতিক দল নির্বাচন কমিশনে গত পঞ্জিকা বছরের আয় ব্যয়ের হিসেব জমা দিয়েছে। সিপিবি সহ দশটি দল সময় বাড়ানোর আবেদন করেছে, এগারোটি দল কোনো সাড়া দেয়নি। ইসিতে জমা পড়া প্রতিবেদন বিশ্লেষণে দেখা যায়, দুই হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি আয় করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। দলটির আয় প্রায় আটাশ কোটি সাতানব্বই লাখ টাকা, ব্যয় প্রায় তেইশ কোটি তিয়াত্তর লাখ টাকা। এই সময়ে বিএনপির আয় প্রায় পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার টাকা এবং ব্যয় চার কোটি আশি লাখ টাকা। বর্তমানে সক্রিয় তুলনামূলক বড় দল বিএনপির চেয়ে প্রায় দ্বিগুণ আয় করেছে জামায়াত, আর ব্যয় করেছে বিএনপির চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। সদস্যদের চাঁদা এবং শুভানুধ্যায়ীদের অনুদানকেই আয়ের খাত হিসেবে দেখিয়েছে দলগুলো। গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপি অনুযায়ী রাজনৈতিক দলগুলো বছরে কোনো ব্যক্তির কাছ থেকে সর্বোচ্চ দশ লাখ এবং প্রতিষ্ঠানের কাছ থেকে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা অনুদান নিতে পারে। নিবন্ধিত রাজনৈতিক দলগুলো তাদের বার্ষিক আয় ব্যয়ের হিসেব বিবরণী জমা দিলেও তা ইসির ওয়েবসাইট বা দলগুলোর ওয়েবসাইটে প্রকাশ পায় না। অথচ মানুষের এই তথ্য পাওয়ার অধিকার রয়েছে জানিয়েছেন বিশেষজ্ঞরা।
যে কোনো অথরিটির কাছে যে তথ্য থাকে সেগুলো পাবলিক ইনফরমেশন এবং এগুলো সাবজেক্ট টু ডিসক্লোজার, মানুষের পাওয়ার অধিকার আছে। তো এই এই আদালতের রায়ের প্রেক্ষিতে এই তথ্য এখন নির্বাচন কমিশন প্রকাশ করতে বাধ্য। তথ্য দেওয়ার উদ্দেশ্য হলো আলো ছড়ানো, মানুষকে তথ্য দিয়ে ক্ষমতায়িত করা, মানুষ যাতে জানে যে রাজনৈতিক দলের কোথা থেকে তাদের সম্পদ আসলো, তাদের আয় আসলো কোথা থেকে, কোন উৎস থেকে তাদের আয় আসলো, কিভাবে ব্যয় হলো।
নির্বাচনে কালো টাকা ও দুর্বৃত্তায়ন বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর অডিট প্রতিবেদন ইসিকে খতিয়ে দেখার পরামর্শ এই বিশেষজ্ঞের।
যে অনাকাঙ্ক্ষিত উৎস থেকে টাকা রাজনৈতিক দলকে দেওয়া হয়, তো এগুলো প্রকাশ করা দরকার, উৎসগুলো প্রকাশ করা দরকার, যাতে রাজনৈতিক দলগুলোর স্বচ্ছতা প্রতিষ্ঠিত হয় এবং আমাদের রাজনৈতিক অঙ্গন পরিচ্ছন্ন হয়।
নিবন্ধন স্থগিত হওয়ায় প্রথমবারের মতো আয় ব্যয়ের হিসেব জমা দেয়নি বাংলাদেশ আওয়ামী লীগ। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এক ব্যক্তিকে দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী দেখতে চান না দেশের উননব্বই ভাগ মানুষ। আর জাতীয় সংসদের উচ্চকক্ষে সংখ্যানুপাতিক বা পিআর পদ্ধতিতে আসন বন্টন চান একাত্তর ভাগ। এছাড়া নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের পক্ষে মত দিয়েছেন তিরাশি ভাগের বেশি মানুষ। সুশাসনের জন্য নাগরিক সুজন পরিচালিত জনমত জরিপে এমন দাবি করা হয়েছে।
এবং উনি অনর্গল অনবরত লিখে যাচ্ছেন, বলে যাচ্ছেন।
প্রস্তাবিত জাতীয় সনদ সামনে রেখে জনমত জরিপের উদ্যোগ নেয় বেসরকারি সংস্থা সুশাসনের জন্য নাগরিক সুজন।
জাতীয় সংসদ এবং সিনেট নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষের
চলতি বছরের মে ও জুলাইয়ে চল্লিশটি প্রশ্নে সারা দেশে এক হাজার তিনশো তিয়াত্তর জনের মতামত এবং পনেরোটি নাগরিক সংলাপের মাধ্যমে এটি করা হয়। মঙ্গলবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনে তা তুলে ধরা হয়।
পাঁচজন ছিলেন, চল্লিশটা প্রশ্ন
আইনসভা সংস্কার এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের পক্ষে মত দিয়েছেন শতকরা উনসত্তর ভাগ মানুষ। আর একই ব্যক্তি প্রধানমন্ত্রী, দলীয় প্রধান ও সংসদ নেতা হতে পারবে না এমনটি চান সাতাশি ভাগ উত্তরদাতা। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার চান আশি ভাগের বেশি মানুষ।
বিগত তিনটি নির্বাচন এবং এর আগেরও বেশ কিছু নির্বাচনকে আমাদের নির্বাহী বিভাগ প্রভাবিত করেছে নির্বাচন কমিশনকে উপেক্ষা করে। কিন্তু আমরা এখন বলছি যে নির্বাচন কমিশনকে জিজ্ঞাসা না করে এই ধরনের কোনো প্রভাবিত করার মতো কোনো সিদ্ধান্ত নির্বাহী বিভাগ নিতে পারবে না।
তিনি জানান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে চার মাসের জন্য দলনিরপেক্ষ সরকার গঠন করা উচিত বলে মনে করেন বড় একটি অংশ।
দুই হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সনের নির্বাচনের অনিয়ম জালিয়াতি তদন্ত করে দায় নিরূপণের ব্যাপারে উনআশি শতাংশ উত্তরদাতা মত দিয়েছেন।
স্বাধীন পুলিশ কমিশন গঠন এবং বিভাগীয় শহরে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ স্থাপনের পক্ষে মত দিয়েছেন শতকরা নব্বই ভাগের মতো নাগরিক। সুজন সম্পাদক বলেন, জরিপের ফল প্রমাণ করে জনগণ সংস্কার ও পরিবর্তনের পক্ষে।
যে মানুষ সংস্কার চায়, মানুষ পরিবর্তন চায়, মানুষ দুর্নীতির অবসান চায়, মানুষ আমাদের প্রতিষ্ঠানগুলো কার্যকর হোক এটা চায়, মানুষ এই যে মানুষের ভোটাধিকার চায়, নারীরা তাদের ন্যায্য অধিকার চায়।
হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
তো নারীদের ব্যাপারে একটা সদস্য।
জনগণের জীবনমানের উন্নয়নই বিএনপির আগামী দিনের নীতি হবে বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার যুব দিবসের আলোচনা সভায় তিনি আরও বলেন, জনগণ প্রচলিত রাজনীতির পরিবর্তন চাইছে, তাই আগামী দিনে কর্মসংস্থানের রাজনীতি চালু করবে বিএনপি।
আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে মঙ্গলবার যুব সমাজের প্রত্যাশা ও বিএনপির পরিকল্পনায় আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভার আয়োজন করা হয়। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে যৌথভাবে এই আলোচনা সভার আয়োজন করে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল।
যেখানে আমাদের নতুন করে
এতে বিএনপির মহাসচিব বলেন, আসন্ন নির্বাচন সুষ্ঠু করতে বড় দল হিসেবে বিএনপির দায়িত্ব অনেক।
এখন আমাদের কাজ হচ্ছে এই নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, আমরা যেন এটাকে সুষ্ঠুভাবে শেষ করতে পারি, আমাদের দিকে আঙুল তুলে কেউ যেন দেখিয়ে বলতে না পারে যে আমরা আওয়ামী লীগের মতো জোর করে নিয়ে গেছি, এটা যেন কেউ বলতে না পারে।
This is very important. এটা অত্যন্ত জরুরি কথা, কারণ আমরা বড় দল এখন, আওয়ামী লীগ নেই।
আলোচনা সভায় লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, তরুণ সমাজকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে হবে।
দেশের জনসংখ্যাকে, বিশেষ করে তরুণ এবং যুবশক্তিকে কারিগরি নির্ভর শিক্ষায় দক্ষ করে গড়ে তুলতে পারলে বর্তমান জনসংখ্যা দেশের জন্য আশীর্বাদ হয়ে উঠবে।
সবার সাথে মিলেমিশে দেশ গড়ার প্রতিশ্রুতি দেন তিনি।
আগামী ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। দেশের সর্বস্তরের জনগণের কাছে আমার আহ্বান, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিন, দেশ গড়ার সুযোগ নিন। ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে।
বিএনপি ক্ষমতায় গেলে সামাজিক সাংস্কৃতিক পরিমণ্ডলও সমৃদ্ধ করার কথা বলেন তারেক রহমান।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। মঙ্গলবার সিনেট ভবন ও হলগুলোতে মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়। এরই মধ্যে একজনের প্রার্থিতা নিয়ে আপত্তি জানিয়েছেন শিক্ষার্থীরা।
ছয় বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন। গত উনত্রিশ জুলাই নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়। নির্বাচন কমিশন জানায়, নয় সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভোট। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ভোটার ও মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আগ্রহ দেখা গেছে। সুষ্ঠু নির্বাচনের প্রত্যাশা তাদের।
আমরা এই ইলেকশন চাচ্ছি পুরোপুরি শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নেবে কারা তাদের নেতৃত্বে আসবে, কারা তাদের প্রতিনিধি হয়ে আসবে।
যে এই গণ অভ্যুত্থানের পর অ্যাটলিস্ট আমরা একটা মানে ডাকসুর একটা প্রপার আমরা আর কি ভোট কাউন্ট করতে পারবো বলে এটা জায়গা থেকে আমি অন্তত আশাবাদী।
মঙ্গলবার ডাকসু ও হল সংসদ নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু করেছে নির্বাচন কমিশন। বিশ্ববিদ্যালয়ের নবাব নওয়াব আলী চৌধুরী সিনেট ভবনে ডাকসুর এবং হল সংসদ নির্বাচনের ফর্ম বিতরণ শুরু হয় আঠারোটি হলে। আঠারো আগস্ট পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত ফর্ম বিতরণ চলবে। প্রথম দিন ডাকসু নির্বাচনের জন্য সাতজন প্রার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করেন।
আমরা সব জায়গা থেকে খবর পাচ্ছি ছাত্রছাত্রীরা মনোনয়ন ফর্ম সংগ্রহ করতেছে। আর যেহেতু শুরু, হয়তো অনেকে ডিসিশন নিতে পারে নাই, হ্যাঁ এর ভিতরে হয়তো ডিসিশন নিয়ে ফেলবে তারা সবাই, যে যে গ্রুপ করুক না কেন তারা মনোনয়নপত্র নিয়ে নিবে আমরা আশা করতেছি।
এদিকে শিক্ষার্থী নির্যাতনের দায়ে অভিযুক্ত ভিপি প্রার্থী জুলিয়াস সিজারকে ভোটার তালিকা থেকে বাদ দিতে বিক্ষোভ করেছেন বেশ কয়েকজন শিক্ষার্থী।
এরকম একটা চিহ্নিত সন্ত্রাসী, চিহ্নিত ছাত্রলীগার, তার নাম যে আসবে এটা আমরা কল্পনাতেও ছিল না।
অনেক ছাত্রলীগের ফান্ডেড নেতাকর্মীকে খুঁজতে পাওয়া যাবে, তাদেরকে চিহ্নিত করে ভোটার তালিকা থেকে তাদের নাম বাদ দিতে হবে।
মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ উনিশ আগস্ট বিকাল তিনটা। এবার মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর জন। এর মধ্যে ছাত্র বিশ হাজার আটশো তিয়াত্তর ও ছাত্রী আঠারো হাজার নয়শো দুই জন।
জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
জুলাই আগস্ট হত্যাকাণ্ডের মামলায় শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের পক্ষে লড়তে চান প্রবীণ আইনজীবী জেড আই খান পান্না। কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার আবেদন প্রত্যাখ্যান করে বলেছে এখন আর এই সুযোগ নেই। এদিকে গণ অভ্যুত্থানের সময় চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় আরও দুইজন সাক্ষ্য দিয়েছেন।
সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শিক্ষার্থীদের আন্দোলন এক পর্যায়ে গণ অভ্যুত্থানে পরিণত হয়। ওই সময় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিরুদ্ধে নজিরবিহীন শক্তি প্রয়োগের অভিযোগ ওঠে। এতে সরকারের সবশেষ গেজেট অনুযায়ী প্রাণ হারান আটশো ছত্রিশ জন, আহতের সংখ্যা কয়েক হাজার। এ ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা চলছে। শেখ হাসিনা প্রধান আসামি। প্রসিকিউশন বলছে, সাবেক এই প্রধানমন্ত্রী ছিলেন সব অপরাধের নিউক্লিয়াস। অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রাষ্ট্র শেখ হাসিনা ও আসাদুজ্জামানের পক্ষে আমির হোসেনকে আইনজীবী নিয়োগ দিয়েছে। তিনি শুনানিতেও অংশ নিয়েছেন। মঙ্গলবার এই দুজনের পক্ষে আইনজীবী হতে আবেদন করেন জেড আই খান পান্না, কিন্তু ট্রাইব্যুনাল এক তা নাকচ করেছে।
আমি জেড আই খান পান্নার পক্ষে ওনার এই অ্যাপ্লিকেশনটা জাস্ট পুটিং করেছিলাম কোর্টে এবং কোর্টকে জানিয়েছিলাম ওনার ডিজায়ারটা কি, এবং উনি কোর্ট বলেছেন যে যেহেতু একজন আইনজীবী অলরেডি নিয়োগ হয়ে গেছে, এখন আর এটা সম্ভব না।
স্টেট ডিফেন্স কাকে নিয়োগ দেওয়া হবে বা কাকে দেওয়া হবে না, এটা হচ্ছে ট্রাইব্যুনালের এখতিয়ারাধীন বিষয়। তবে তিনি যদি সিভি জমা দিয়ে যান তাহলে অন্য কোনো মামলায় সেটা ট্রাইব্যুনাল বিবেচনা করে দেখতেও পারে।
এদিকে গণ অভ্যুত্থানের সময় রাজধানীর চানখারপুলে ছয়জনকে হত্যার মামলায় দ্বিতীয় দিন শেখ বোরহানউদ্দিন পোস্ট গ্র্যাজুয়েট কলেজের এক শিক্ষিকা ও নিহত একজনের বাবা সাক্ষ্য দিয়েছেন।
দুইজন সাক্ষী হাজির আমরা দিয়েছি, তার একজন সাক্ষী আঞ্জুয়ারা ইয়াসমিন, তিনি ঘটনার প্রত্যক্ষদর্শী, তিনি একটা ভিডিও ধারণ করেছিলেন, তিনি একজন কলেজের সহযোগী অধ্যাপক, তিনি তার বক্তব্য প্রদান করেছেন। আসামি পক্ষ থেকে তাকে জেরা করা হয়েছে।
গ্রেপ্তার চার আসামি শাহবাগ থানার সাবেক পরিদর্শক মোহাম্মদ আরশাদ হোসেন, কনস্টেবল মোহাম্মদ সুজন হোসেন, ইমাজ হোসেন ইমন ও মোহাম্মদ নাসিরুল ইসলামের উপস্থিতিতে এই সাক্ষ্য গ্রহণ চলে। পলাতক আছেন ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ চারজন। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চলতি অর্থবছর কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা উনচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ ব্যাংক, যা গেল অর্থ বছরের চেয়ে দুই দশমিক ছয় তিন শতাংশ বেশি। স্বল্প সুদের এই ঋণের পঞ্চান্ন ভাগ শস্য ফসল খাতে, তেরো ভাগ মৎস্য, বিশ ভাগ প্রাণী সম্পদ খাতে এবং দশ ভাগ কৃষি উৎপাদনে বিতরণ করা হবে।
কৃষিনির্ভর বাংলাদেশের জিডিপিতে শতকরা তেরো ভাগের অবদান কৃষিখাতের। মোট শ্রমজীবীর শতকরা চুয়াল্লিশ দশমিক চার এক ভাগ সরাসরি কৃষিকাজে জড়িত। কৃষি ও পল্লী ঋণের ক্রমবর্ধমান চাহিদার কথা বিবেচনায় রেখে চলতি অর্থবছর কৃষি ও পল্লী ঋণ বিতরণের লক্ষ্যমাত্রা উনচল্লিশ হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে, যা গত অর্থবছরের তুলনায় দুই দশমিক ছয় তিন শতাংশ বেশি। মোট ঋণের মধ্যে দশ হাজার দুইশো বিশ কোটি টাকা বিতরণ করবে বাংলাদেশ কৃষি ব্যাংক ও রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক। সোনালী, জনতা ও অগ্রণী ব্যাংক সহ রাষ্ট্রায়ত্ত ছটি ব্যাংক বিতরণ করবে তিন হাজার ছয়শো সাতান্ন কোটি টাকা। বিদেশি ব্যাংক এক হাজার পাঁচশো তিরানব্বই কোটি এবং বাকি বেসরকারি একচল্লিশটি বাণিজ্যিক ব্যাংক বিতরণ করবে তেইশ হাজার পাঁচশো সাতাশ কোটি টাকা।
বাংলাদেশ ব্যাংক সরকার যদি দিতে চায় উইদিন the budget রেখে
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের কৃষি ও পল্লী ঋণ নীতিমালা এবং কর্মপরিকল্পনা ঘোষণা করে বাংলাদেশ ব্যাংক গভর্নর বলেন, কৃষকের ঋণ অন্যরা নিয়ে যাচ্ছে, ফলে প্রকৃত কৃষকরা বঞ্চিত হচ্ছেন।
প্রাইস স্টেবিলিটির জন্য আমাদেরকে এগ্রিকালচার ক্রেডিট সাপোর্ট দিতেই হবে, আর একটু বাড়াতে হবে তাদের শেয়ার, ন্যায্য শেয়ারটা তারা পাচ্ছে না কৃষকরা। আমরা মুখে কথা বলি কিন্তু কার্যত এটা দৃশ্যমান। কিভাবে করা যায় সেটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মার্কেট সিস্টেমটাকে রেখেই করতে হবে।
কৃষি ঋণ নীতিমালা পরিবর্তন করতে চান বলেও জানান গভর্নর।
ব্যাংকারদের সাথে বসতে বলবো আমাদের কর্তৃপক্ষকে, যেটাকে ক্রপ সাইকেলের সাথে সিনক্রোনাইজ করা, এটা স্ট্যান্ডার্ড লেন্ডিং প্র্যাকটিসের সাথে মিলানো যাবে না। একটা ক্রপ যদি আমার মিনিমাম চার মাস লাগে, একশো বিশ দিনের নিচে কোনো ধান আসবে না, কোনো পাটও আসবে না। আমাকে ক্রপ সাইকেল যদি একশো বিশ দিন হয়, চার মাস, সাথে আমাকে বিক্রি করার জন্য আরও দুই মাস সময় দিতে হবে, তাহলে ছয় মাসের একটা ক্রপ সাইকেল আমি করতে পারি।
দালালদের দৌরাত্ম্য কমিয়ে প্রকৃত সুবিধাভোগীদের কৃষি ঋণ প্রদান করতে ব্যাংক কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বাংলাদেশের ব্যাংক খাত থেকে যেভাবে অর্থ লুট হয়েছে তার নজির পৃথিবীর কোথাও নেই বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। মঙ্গলবার সচিবালয়ে অন্তর্বর্তী সরকারের এক বছরের অর্থনীতি নিয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে অর্থ উপদেষ্টা কথা বলেন। তিনি জানান, অর্থনীতিতে স্বস্তি এসেছে, তবে আত্মতুষ্টির জায়গায় আসেনি। বাংলাদেশকে একটি সমতাভিত্তিক ও কল্যাণমুখী রাষ্ট্র করতে অর্থনৈতিক খাতের বড় সংস্কারগুলো করে যেতে চায় সরকার, বাকিটা নির্বাচিত সরকার এসে করবে। এর আগে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে অর্থ উপদেষ্টা জানান, যুক্তরাষ্ট্র থেকে দুটি জাহাজ কিনবে সরকার, যাতে খরচ হবে নয়শো ছত্রিশ কোটি টাকা। যুক্তরাষ্ট্রে বিশ শতাংশ পাল্টা শুল্ক কমিয়ে পনেরো শতাংশে আনার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
মঙ্গলবার সচিবালয়ে দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের রপ্তানি লক্ষ্যমাত্রা নির্ধারণ সংক্রান্ত সভা শেষে তিনি একথা জানান। বাণিজ্য উপদেষ্টা বলেন, শুল্ক কমাতে সরকারের সব মহল থেকেই সম্মিলিত প্রচেষ্টা চালানো হচ্ছে। চূড়ান্ত চুক্তির আগে সেটা হতে পারে। তিনি জানান, সরকার বাণিজ্য ঘাটতি কমাতে যেসব পদক্ষেপ নিয়েছে তাতে যুক্তরাষ্ট্র শুল্ক কমাতে পারে, তবে এটা নিশ্চিত করে বলা যাবে না, কারণ যারা আরোপ করেছে তাদের উপরে বিষয়টি নির্ভর করছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গাজীপুরে দশ কোটি টাকার মানহানি মামলা হয়েছে। সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার ঘটনায় বিএনপিকে জড়িয়ে ফেসবুকে অপপ্রচারের অভিযোগে সার্জিসের বিরুদ্ধে গাজীপুর চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলা করেছেন বাসন থানা বিএনপির সভাপতি তানভীর সিরাজ। মঙ্গলবার সকালে তিনি সশরীরে উপস্থিত হয়ে আদালতে মামলাটি দায়ের করেন। বিচারক আলমগীর আল মামুন মামলাটিকে আমলে নিয়ে যাচাই বাছাইয়ের জন্য সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়েছেন। ভারতের পণ্যে শতকরা পঞ্চাশ ভাগ শুল্ক আরোপের প্রতিবাদে যুক্তরাষ্ট্রের পণ্য বয়কটের ডাক দিয়েছেন দেশটির ব্যবসায়ীরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক প্রচারণা চালাচ্ছেন তারা। এতে বেকায়দায় পড়েছে ম্যাকডোনাল্ডস, কোকা কোলা, অ্যামাজন ও অ্যাপল সহ নামিদামি প্রতিষ্ঠানগুলো।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সম্পর্কে নতুন করে টানাপোড়েন দেখা দিয়েছে। রাশিয়া থেকে জ্বালানি তেল কেনা এবং ব্যবসা চালিয়ে যাওয়ায় অসন্তুষ্টি প্রকাশ করে দেশটির পণ্যে শতকরা পঞ্চাশ ভাগ শুল্ক আরোপ করেছেন ট্রাম্প। এই প্রেক্ষাপটে নরেন্দ্র মোদী সাত বছর পর আকস্মিক চীন সফরের ঘোষণা দিয়েছেন। ভারত বিশ্বের সর্ববৃহৎ জনসংখ্যার দেশ, যা যুক্তরাষ্ট্রের ব্র্যান্ডগুলোর জন্য একটি গুরুত্বপূর্ণ বাজার। দেশটির ধনী ও মধ্যবিত্ত ক্রেতাদের মধ্যে ওইসব ব্র্যান্ডের প্রতি বিশেষ আগ্রহ রয়েছে। ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ ভাগ শুল্ক আরোপ করার পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ও ভারতীয়দের মধ্যে দেশি পণ্য কিনে যুক্তরাষ্ট্রের পণ্য বর্জনের ডাক বেড়েছে।
Charge us, we charge them. We charge them twenty percent.
McDonald's, Coca Cola থেকে শুরু করে অ্যামাজন ও অ্যাপেলের মতো বহুজাতিক কোম্পানিগুলো ভারতের বাজারে বয়কটের মুখে পড়েছে। এর পেছনে রয়েছে ব্যবসায়িক নেতৃবৃন্দ ও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থকদের উস্কানিতে তৈরি হওয়া যুক্তরাষ্ট্র বিরোধী মনোভাব।
मानता है कि भारत एकमात्र।
এদিকে এক সভায় মোদী আত্মনির্ভরশীল হওয়ার বিশেষ আবেদন জানিয়ে বলেছেন, ভারতের এখন সময় এসেছে দেশের প্রয়োজনকে আরও অগ্রাধিকার দেওয়ার।
बुरी तरह हारा है।
এদিকে যুক্তরাষ্ট্র বিরোধী বিক্ষোভের মাঝেও দিল্লিতে দ্বিতীয় শোরুম উদ্বোধন করেছে টেসলা। ডোনাল্ড ট্রাম্প চান তার দেশের উৎপাদন খাতে আরও গতি আনতে, আর নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া কর্মসূচির লক্ষ্য আংশিকভাবে যুক্তরাষ্ট্রের কোম্পানিগুলোকে চীন থেকে ভারতে নিয়ে যাওয়া। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
এদিকে যুক্তরাষ্ট্র ও চীন তাদের পারস্পরিক বাণিজ্য যুদ্ধের শুল্ক বিরতি নব্বই দিনের জন্য বাড়িয়েছে। এর ফলে আগামী দশ নভেম্বর পর্যন্ত এই শুল্ক বিরতি বহাল থাকবে। যৌথ বিবৃতিতে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির দেশ জানিয়েছে, এই বছরের শুরুর দিকে ঘোষিত অতিরিক্ত শুল্ক আরোপের সিদ্ধান্ত আরও তিন মাসের জন্য স্থগিত থাকবে। এর ফলে যুক্তরাষ্ট্র চীনা পণ্যে একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক এবং চীন মার্কিন পণ্যে একশো পঁচিশ শতাংশ শুল্ক আরোপের বিরতি বজায় রাখবে। হোয়াইট হাউস জানিয়েছে, এই বাড়তি সময় বাণিজ্য ঘাটতি কমানো, অন্যায্য বাণিজ্য নীতি মোকাবেলা এবং মার্কিন রপ্তানিকারকদের জন্য চীনা বাজারে প্রবেশাধিকারের মতো বিষয় নিয়ে আলোচনা হবে। এই সাথে শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সম্পর্ক আরও গভীর করবে বাংলাদেশ ও মালয়েশিয়া। দ্বিপাক্ষিক বৈঠকে পাঁচটি সমঝোতা স্মারক সই। গণ অভ্যুত্থানের বছরে বিএনপির চেয়ে দ্বিগুণ আয় জামায়াতে ইসলামীর, খরচ বেশি প্রায় পাঁচ গুণ। ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম বিতরণ শুরু, সময় শেষ আঠেরো আগস্ট, ভোট গ্রহণ হবে নয় সেপ্টেম্বর। শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানের আইনজীবী হতে চান জেডাই খান পান্না, নাকচ ট্রাইব্যুনালে। এই ছিল এখনকার মতন। দর্শক, আমি তারান্নুম জ্যোতি বিদায় নিব একটি সুখবর জানিয়ে। শাকিব খান ও জয়া আহসান অভিনীত ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব চোদ্দই আগস্ট থেকে দেখতে পাবেন দীপ্ত প্লেতে। ধন্যবাদ সবাইকে।